Hello everyone, today I am talking about trigger finger, যেটা মেয়েদের মধ্যে অনেক বেশি কমন। ট্রিগার ফিঙ্গার নিয়ে বলতে গেলে আমাদের কিছু জিনিস বিশদে জেনে নিতে হবে। আচ্ছা, একটা শব্দ সম্পর্কে আমরা এবার জেনে নিই, সেটা হচ্ছে পুলি। পুলির কাজ হচ্ছে টেন্ডন এবং ফিঙ্গার বোনকে ক্লোজলি বেঁধে রাখা। যেমন আমাদের হাতে দুই ধরনের পুলি থাকে, একটা হচ্ছে অ্যানিউলার পুলি আর একটা হচ্ছে ক্রুসিফর্ম পুলি। অ্যানিউলার পুলি থাকে পাঁচটা, আর অ্যানিউলার পুলিরই এ ওয়ান পুলি, যেটা ফার্স্ট মেটা কার্পালে আছে, সেই পুলি হচ্ছে যখন আমাদের এই এ ওয়ান পুলি থিকেন্ড এবং ইনফ্ল্যামড হয়ে যাচ্ছে, এর মধ্যে ফ্লেক্সার টেন্ডন গ্লাইড করতে অসুবিধে হচ্ছে। Over the time flexor tendon inflamed হয়ে যাচ্ছে, তার জন্য রুট অফ ফিঙ্গারে একটা নডিউল ফর্ম হচ্ছে। That's why patient যখন ফিঙ্গার ফ্লেক্স করবে তখন এক্সটেন্ড করতে প্রবলেম হবে এবং এখানে একটা ক্লিকিং সাউন্ড ফর্ম হবে। এই সমস্যার ঘরোয়া চিকিৎসা পদ্ধতি নিয়ে আসছি নেক্সট ভিডিওতে।